আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বর্তমানে বাংলাদেশ ভারতের যে সংকট চলছে তা নিয়ে আমরা নানান জনে নানান রকমের মতামত দিচ্ছি। কেউ সন্তুষ্ট, কেউ অসন্তুষ্ট, কেউ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি, কেউ বা বলছি হায় হায় দেশ একেবারেই গেল, গেল রে গেল। এটাই স্বাভাবিক, গণতান্ত্রিক দেশে নানান রকম এরকম মতবিরোধ বা মত পার্থক্য থাকবে, এজন্যই তো এটা গণতান্ত্রিক একটি দেশ। আসলে বাংলাদেশের সাথে ভারতের যদি এই সংকট ক্রমাগত বেড়ে যেতে থাকে, একটা সময় যদি এমনই চলে আসে যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একেবারেই বিলীন হয়ে গেল, সেরকম পরিস্থিতিতে বাংলাদেশের কতটা উপকার হবে কিংবা ক্ষতি হবে, তো দুটো দিক নিয়ে আজকে বুলেট পয়েন্ট আকারে শেয়ার করতে চাই। এটি আমার একার কথা নয়, অনেক গুণীজনের কথা। তো প্রথমেই চলুন দেখা যাক যে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে। সম্ভাব্য ক্ষতিসমূহের মধ্যে রয়েছে প্রথমত, একটি প্রতিবেশী দেশ ভারত, যাদের সাথে আমাদের সম্পর্কটি নষ্ট হলো। খুব স্বাভাবিকভাবেই প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না থাকলে এটি মনের উপরে কিংবা বসবাসের জন্য অনেক রকম প্রভাব পড়েই থাকে। ঠিক তেমনি ভাবে আমাদের দেশের নানান রকম নেতিবাচক প্রভাব পড়তে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটি তা হচ্ছে প্রাথমিকভাবে অর্থাৎ সাময়িকভাবে বাংলাদেশের অর্থনীতি মন্দা হয়ে যাবে এবং সেটির কারণে বাংলাদেশের যে প্রয়োজনীয় দ্রব্যমূল্য রয়েছে স্বাভাবিকভাবেই সেটির দাম বেড়ে যাবে। আর সাধারণ মানুষের জীবন অনেকটাই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে যাবে। মানুষ তখন এটা ভাবতে শুরু করব আমরা যে আসলেই তো মন্দই হয়ে গেল। দ্বিতীয়ত, আমরা জানি বাংলাদেশের অনেক মানুষ আহ ভারতে চিকিৎসা নেওয়ার জন্য যায়। তো সেখানে কি হবে যে উম যদি কেউ গুরুতর অসুস্থ হয়ে যায় তখন সেটা স্বাভাবিকভাবেই একটি আমাদের জন্য ক্ষতির দিক রয়েছে, কারণ আমরা সেই সংকটটা কাটিয়ে ওঠাটা সময়ের ব্যাপার। তৃতীয়ত, বিদেশগামী যেসব বাংলাদেশিরা রয়েছে যাদের এম্বাসি মোকাবেলা করার জন্য ভারত হয়ে বিদেশে যেতে হতো, তাদের জন্য কিছুটা অসুবিধা হবে। যদিও বা আমাদের বাংলাদেশের মানুষের জন্য অলরেডি সুখবর আছে যে না, এখন অনেকগুলো ইউরোপিয়ান দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে হতে যাচ্ছে। তবে সব থেকে বড় ক্ষতি যেটি তা হচ্ছে এই দাদাবাবুদের দেশকে পুজো করা যে পূজারীরা রয়েছেন, যে দালালেরা রয়েছেন, যারা সর্বক্ষণ এই দিল্লি দিল্লি করে বেড়াচ্ছেন আর দেশ রসাতলে গেল রসাতলে গেল এই মর্মে যারা জিকির করতেছেন, আহারে কেন দিল্লি দাসী আসছে না, কবে আসবে দিল্লি দাসী, দেশটা আবার সুন্দর হবে, দেশ পঞ্চাশ বছর পিছিয়ে গেল, এরকম যারা জব করছেন, এই সব দালালদের, এই সব পূজারীদের মনে ভীষণ রকম কষ্ট লেগে যাবে। যেই দুঃখগুলো দেখলে, যেই কষ্টগুলো দেখলে আমাদের মতো সাধারণ দেশপ্রেমীদের আমাদের মনে ভীষণ রকম হাসি পাবে। তো এগুলো গেল ক্ষতির দিক।
এবার আসা যাক যে ভারতের সাথে বাংলাদেশিদের সম্পর্ক যদি চরম অবনতিতে পৌঁছায় তাহলে আদৌ কি বাংলাদেশের কোনো উপকার রয়েছে বা ভালো কিছু হবে? এটাও একটু বুলেট পয়েন্ট আকারে শেয়ার করি, কারণ আজকে বিস্তারিত আলোচনায় যাব না। প্রথমত, বাংলাদেশের বিলিয়ন ডলারের মুদ্রা পাচার বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত, বাংলাদেশের মানুষ যখন ভারতে চিকিৎসা নিতে যাবে না তখন বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে আমূল এক পরিবর্তন আসবে, অনেক উন্নতির দিকে যাবে, আর যার কারণে বাংলাদেশের মানুষের অর্থ বেঁচে যাবে, সময় বেঁচে যাবে, কষ্ট কমে যাবে এবং হাতের নাগালেই একটা সময় আন্তর্জাতিক মানের উন্নত চিকিৎসা নিজ দেশে বসেই পেয়ে যাবে। এরপরে বাংলাদেশের জিডিপি বেড়ে যাবে, দেশের মাথা পিছু আয় বেড়ে যাবে, দেশের মানব পাচার কমে যাবে, স্বর্ণ চোরা চালান বন্ধ হয়ে যাবে, ইয়াবা, ফেন্সিডিল এই টাইপের নেশা জাতীয় দ্রব্যগুলো আমদানি কমে যাবে। বাংলাদেশে তখন এটি সহজলভ্য হবে না, অনেকেই মাদকাসক্ত থেকে বের হয়ে আসতে পারবে। আন্তর্জাতিক সম্পর্ক, চীনের সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি হবে, পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, আরো অন্যান্য আন্তর্জাতিক অনেক সম্পর্কগুলো অত্যন্ত মজবুত হবে। এছাড়া যেখানে বাংলাদেশের মানুষের দ্বারা দাদাবাবুদের দেশ অনেক পর্যটন ক্ষেত্রে আয় করে নিত কোটি কোটি টাকা। এত সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশটিকে সৃষ্টি করেছেন, সেই সৌন্দর্যকে তারা খুঁজে বেড়াবে, অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষদের দ্বারা বাংলাদেশের অর্থনীতি রোলিং হতে থাকবে। এরই ধারাবাহিকতায় পর্যটন খাত অনেক অনেক এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশে জন্ম নিয়েও যারা বাংলাদেশের বিরোধিতা করে সেরকম ফ্যাসিবাদ অর্থাৎ ফ্যাসিস্ট এবং ভারত প্রেমীদের সংখ্যা কমে যাবে। অপরদিকে বাংলাদেশের মানুষের মধ্যে ঐক্য বৃদ্ধি পাবে, একতা তৈরি হবে, যা দেশের যে কোনো বিপদে তারা একসাথে মোকাবেলা করবে। আলু, পেঁয়াজ সহ যেসব পণ্য আমরা ভারত থেকে আমদানি করে থাকি সেই আমদানি বন্ধ হয়ে যাবে, আর দেশ তখন নিজে নিজে উৎপাদন করতে শিখবে। মোট কথা, স্বাবলম্বী হওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবে। এরপরে বাড়তি যেগুলো আমাদের প্রয়োজন হবে সেটির জন্য বিকল্প আমদানির পথ প্রশস্ত হবে, আর একই সাথে একটি দেশের প্রতি নির্ভরশীলতা কমে যাবে, যাতে করে তারা কথায় কথায় আমাদেরকে খোঁটা না দিতে পারে যে আমরা আলু পেঁয়াজ না দিলে তারা তো না খেয়ে মরতো। এভাবে আমরা যদি একটু গভীরভাবে পর্যালোচনা করতে পারি তাহলে দেখা যাবে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক অর্থাৎ বাংলাদেশের সম্পর্ক যদি খারাপ হয়ে যায় তাতে করে আমাদের দেশের আলটিমেটলি অনেকগুলো উন্নতি সাধন হবে, যা নিঃসন্দেহে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় একটি সুবর্ণ সুযোগ। এছাড়া আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে যে পবিত্র আল কুরআনের সমস্ত ভবিষ্যৎবাণী অর্থাৎ কোরআনকে পুরোপুরি বিশ্বাস করা। সেখানে রাসূলের সেই সতর্কবাণী গাজওয়াতুল হিন্দ, সেটিকে আমরা অবশ্যই বিশ্বাস করি। তো ধীরে ধীরে যেহেতু পৃথিবী একেবারে কিয়ামতের সন্নিকটের দিকে এগিয়ে যাচ্ছে, সুতরাং আমরা কিন্তু চাইলেও কোনোভাবেই আটকাতে পারবো না সেই গাজওয়াতুল হিন্দকে। সুতরাং সেই দিকে হলেও আমাদের ইমানি পরীক্ষায় বেঁচে থাকার জন্য, উত্তীর্ণ হওয়ার জন্য, আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য হলেও এই গাজওয়াতুল হিন্দ এটাকে আমাদের পজিটিভলি আমাদের সাধুবাদ জানানো উচিত এবং আমাদের সেভাবেই বাকি সমস্ত রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রস্তুতি নেওয়াটাও কিন্তু আমাদের ইমানি দায়িত্ব। কারণ দেখুন, আমরা কিন্তু চেষ্টা করেছি বহু বছর, স্বাধীনতার এই বান্ন তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত আমরা একের পর এক তাদের সাথে সখ্যতা, বন্ধুত্ব, ভালো সম্পর্ক আপন করে নেয়ার জন্য আমরা কম চেষ্টা করিনি, কম কিছু দিয়ে যাইনি। যার কারণে বিগত এতগুলো বছর দিল্লি দাসী তিনি থেকেও কিন্তু আমাদের দেশকে কোথায় নিয়ে গিয়েছেন আমরা কিন্তু সেটা জানি। তারপরে কি পেয়েছি আমরা তাদের মন, তাদের আপন হতে পেরেছি? নো, বরং তাদের শত্রুই হয়ে গিয়েছি। সুতরাং এই বৃথা চেষ্টা না করাটাও বোধহয় বুদ্ধিমানের কাজ, তাতে করে অন্তত সময় বেঁচে যাবে। কারণ যারা ভালোবাসার মূল্য দিতে জানে না, যারা ভালো আচরণকে দুর্বলতা মনে করে, হোক না তাদের সাথে বন্ধুত্বের অবসান এখানেই, সেটাই হয়তো আমাদের দেশ, জাতি, সর্বোপরি ধর্মের জন্য অনেক বেশি ভালো হবে। আমরা আমাদের চেষ্টাটা করে যাই, আমরা আমাদের সহি নিয়তটুকু রাখি, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এগিয়ে যাই। সামনে যা কিছু আসুক আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে আমরা মোকাবেলা করে নিব। কোনো কিছুতেই ভয় পাবো না একমাত্র আল্লাহকে ছাড়া, কারণ আমাদের শেষ ঠিকানা পরকাল, কবর, জান্নাত, আমরা জানি সেটা। সুতরাং তার উপরে বিশ্বাস রেখেই আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদের নিজের এই মাতৃভূমিকে যেন আল্লাহ রক্ষা করেন এই সমস্ত পরাশক্তির হাত থেকে, যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর তাতে করে যতটুকু এই তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়াতে যতটুকু খারাপ সিচুয়েশন তৈরি হোক, তা যেন আমাদের বাংলাদেশের মানুষ আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি, হাসি মুখে মেনে নিতে পারি এবং স্বাবলম্বী হতে পারি। অ্যাট লিস্ট আমরা যেন এখনো বুঝি যে আর কোনো ভারতের গোলামি নয়, দাসত্ব নয়, আমরা একটি স্বাধীন দেশ, স্বাধীন জাতি। সুতরাং আমাদেরকে এখন নিজ পায়ে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আর আমরা এভাবেই আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যাব নিজেদের সর্বোচ্চটুকু চেষ্টা দিয়ে ইনশাল্লাহ। তাতে করে আমাদের বিজয় কেউ আটকাতে পারবে না, কারণ আমরা জানি গাজওয়াতুল হিন্দ এর শেষ জয় কিন্তু মুসলমানদেরই হবে, মুসলিমরাই কিন্তু শেষ হাসি হাসবে। জানি রক্তের স্রোত বয়ে যাবে, তারপরেও জয় আমাদেরই হবে। এখনো কি আমরা কম রক্ত দিচ্ছি নিজ দেশে, নিজ দেশের মানুষের হাতে? দিচ্ছি না তো, অনেক দিচ্ছি। কিছুদিন পরপরই আমাদের রক্ত দ্বারা রাজপথ রক্তাক্ত হচ্ছে। সুতরাং আর কত প্রস্তুত হতে হবে, যে কোনো পরাশক্তি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ জয় আমাদের হবেই হবে। আজ এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও। সে পর্যন্ত আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।